Tajmahal Gems World presents.
Opal stone, একে বাংলায় ওপেল স্টোন অথবা ওপাল স্টোন বলা হয়ে থাকে। তবে জ্যোতিষ শাস্ত্র মতে ওপেল পাথর শুক্র গ্রহের খারাপ প্রভাব থেকে মানুষকে রক্ষা করে থাকে। ওপেল পাথরকে সৌন্দর্য, প্রাণ শক্তি, সম্পদ ও ঈশ্বরের আশীর্বাদ বয়ে আনে এমনটাই বিশ্বাস করা হয়ে থাকে। এটা মানুষকে অভিজাত্যমূলক জীবন ধারণ উপহার দিতে পারে। তবে ওপেল পাথর ব্যবহারে কিন্তু ব্যবহারকারীর ইচ্ছা পূরণ এবং আর্থিক দিকে উন্নতি পেতে পারে। জ্যোতিষ শাস্ত্র মতে ওপেল পাথর ব্যবহারে কিছু উপকারিতা নিয়ে আপনাদের সাথে এখন আলোচনা করব। ওপেল পাথর ব্যবহারে ব্যবহারকারীর শারীরিক সুস্থতা বৃদ্ধি পায় এবং যে কোনো দুর্ঘটনা থেকে ওপেল পাথর কিন্তু ব্যবহারে উপকার পাওয়া যেতে পারে। ওপেল পাথর ব্যবহারে আপনার মস্তিষ্কের ডান এবং বাম পাশের মধ্যে সংযোগ বৃদ্ধি পায়, ফলে কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। এ পাথর আপনার চোখ, গলা, মাথা ব্যথা এবং কাম শক্তির জন্য খুব উপকারী একটি রত্ন পাথর। ওপেল পাথর ব্যবহারের ফলে ব্যবহারকারী শান্ত ও রুচিশীলতার পাশাপাশি মানসিক শান্তি পেয়ে থাকেন। পুরনো খারাপ স্মৃতি থেকে মুক্তি পেতে পারেন ওপেল পাথর ব্যবহারের ফলে। ওপেল পাথর ব্যবহারে সঠিক সিদ্ধান্ত নেবার একটা ক্ষমতা বেড়ে যায় এবং যাদের বিয়েতে সমস্যা হচ্ছে বা বিয়ে হতে হতেও ভেঙে যাচ্ছে তাদের জন্য খুব উপকারী একটি রত্ন পাথর হলো ওপাল পাথর। আপনার সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর মাঝে আস্থা ও সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করে এই রত্ন পাথর। প্রেম ভালোবাসায় বিশেষ উপকার পাওয়া যেতে পারে ওপেল পাথর ব্যবহারের ফলে। তবে সমাজে সম্মান বৃদ্ধি করে এবং ঋণ থেকে মুক্তির জন্য সাহায্য পাওয়া যেতে পারে ওপেল পাথর ব্যবহারের ফলে।
এছাড়াও ওপেল পাথর ব্যবহারের ফলে আপনার আধ্যাত্মিক অনুভূতি বৃদ্ধি পেতে পারে।
উচ্চ মানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ। সেই সঠিক পরামর্শ সঠিক গুণে।
জেম স্টোনের জগতে দর্শনের রহমত Tajmahal Gems World, tropical Alauddin Tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।